ভেজাল, কঠোর রানাঘাট জেলা পুলিশ, কি পদক্ষেপ নিলেন এবার আবার?
দেখুন, গতকাল কিছু সোর্স ইনফরমেশনে আমাদের কাছে এসে পৌঁছায়, যাতে আমরা জানতে পারি যে আড়ংঘাটার বাবুপাড়া বলে একটা জায়গাতে কোনো একটা মিল, মানে হলুদ পেশানোর মিলের মধ্যে বেশ কিছু হলুদ এবং অন্যান্য মশলা বিভিন্ন রকম অ্যাডাল্টারেশন করা হচ্ছে।
আবারও ভেজাল রান্নার মশলা তৈরির কারখানায় হানা রানাঘাট জেলা পুলিশের, উদ্ধার বিপুল পরিমাণ ভেজাল হলুদ ও গুঁড়ো, সেই গুঁড়ো তৈরির সরঞ্জাম। শান্তিপুরের পর এবার আড়ংঘাটায় এক রান্নার কাজে ব্যবহৃত গুঁড়ো মশলা তৈরির কারখানায় হানা দিয়ে বিপুল পরিমাণ ভেজাল হলুদ গুঁড়ো বাজেয়াপ্ত করল ধানতলা থানার পুলিশ। বাজেয়াপ্ত করল ধানতলা থানার পুলিশ। সূত্রের খবর পায় গোপন সূত্রে ধানতলা থানার আড়ংঘাটা এলাকায় গুঁড়ো মশলা তৈরির কারখানায় বেআইনিভাবে রান্নার কাজে ব্যবহৃত ভেজাল হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো তৈরি হচ্ছে। আর এরপরই ধানতলা পুলিশ অভিযান চালিয়ে বিপুল পরিমাণে ভেজাল হলুদ গুঁড়ো, তৈরি কাজে ব্যবহৃত হলুদ রং, চালের গুঁড়ো সমস্ত কিছু বাজেয়াপ্ত করেছে। ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, হলুদের সাথে চালের গুঁড়ো জাতীয় কিছু মিশিয়ে তাতে রং ব্যবহার করে নকল হলুদ গুঁড়ো তৈরি করছিল। শনিবার ধৃতকে নিজেদের হেফাজতে চেয়ে রানাঘাট আদালতে পাঠিয়েছে ধানতলা থানার পুলিশ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই ইনফরমেশন পাওয়ার পর আমরা আড়ংঘাটা থানা, আড়ংঘাটা ফাঁড়ির পুলিশ এবং ধানতলা থানার এক্সট্রা কিছু ফোর্স দিয়ে একটা টিম তৈরি করে সেখানে আমরা রেড করি। রেডে গিয়ে সেখানে মিল ওনার, তার নাম দীপঙ্কর হালদার ওর বাপ্পা, আড়ংঘাটা হাটপাড়াতে বাড়ি, তাকে সেখানে মানে রেড হ্যান্ডেড অবস্থাতে পাওয়া যায়, যেখানে দেখা যাচ্ছে যে তার মিলের মধ্যে মানে বিভিন্ন রকম হলুদকে অ্যাড মানে মিক্সচার করা হচ্ছে, বিভিন্ন রকমের জিনিস ওখানে পাওয়া যায়। তাকে জিজ্ঞাসাবাদ করে সে কোনো কিছুরই সদুত্তর ঠিকমতো দিতে পারে না এবং সেক্ষেত্রে তখন তার মিল সার্চ করে সেখান থেকে দেখা যায় প্রায় ওখান থেকে প্রায় 380 কিলো কেজির মতো আমরা হলুদ পাউডার, 100 কেজির মতো চালের গুঁড়ো, 11 কেজির মতো ধনে পাউডার, প্রায় 43-44 কেজির মতো ভাজা চাল, মানে কিছু চালকে ভেজে ওখানে রাখা ছিল সেগুলো পাওয়া যায়। প্রায় 50 থেকে প্রায় 51 কেজির মতো কি একদম মানে কালার পাওয়া যায়, লাল রঙের এক ধরনের কালার পাওয়া যায়। প্রায় 37 কেজির মতো আমরা র টার্মারিক মানে হলুদ যেটা হয়, যেটা অরিজিনাল হলুদ, সেই হলুদ পাই। প্রায় 38 কেজির মতো কিছু মানে ধনে, র ধনে পাওয়া যায় এবং ডিজিটাল ওয়িং মেশিন পায়। এই সমস্ত জিনিস নেওয়ার পর যে অবস্থায় পুরো প্রসেসটা তাকে জিজ্ঞাসাবাদ করে এক্সামিন করে যখন আমরা জানতে পারি যে ওরা কীভাবে জিনিসটাকে তৈরি করছে। এখানে একটা জিনিস আপনাদের বলবো, মানে আমরা এখনও পর্যন্ত যে জিনিসটা জানতে পেরেছি, যেটা মানে জনস্বার্থে এই জিনিসটা জানাটাও খুব দরকার, ওনার কাছ থেকে আমরা দেখলাম প্রায় 100 কেজি যদি একটা হলুদ তৈরি করে, তার মধ্যে 40 কেজির মতো, 35 থেকে 40 কেজি অরিজিনাল হলুদ থাকে আর 55 থেকে প্রায় 60 কেজির মতো চালের গুঁড়ো এবং বিভিন্ন গুঁড়ো থাকে এবং 250 গ্রামের মতো রং ইউজ করে। সেই রংটা এতটাই স্ট্রং যেটা সাফিসিয়েন্ট এই 100 কেজি হলুদকে সেই কালার দেওয়ার মতো। এবং দেখার পর অরিজিনালি শনাক্ত করা খুব মুশকিল যে অরিজিনাল হলুদ কোনটা, সেই হলুদ কোনটা। শুধু হলুদই নয়, সেখানে গিয়ে আমরা দেখতে পাই যে ভাজা চালকে গুঁড়ো করে জিরের মধ্যে মেশানো হচ্ছে, তাতেও ঠিক তাই। এবং আমরা দেখলাম প্রায় 30 কেজি বস্তা হয় জিরে, তার মধ্যে প্রায় 5 থেকে 8 কেজির মতো অরিজিনাল জিরে থাকে, বাকি সেই চাল ভাজাকে ভেজে নিয়ে কালারটা সিমিলার চলেছে, সেটা তার মধ্যে মেশানো হচ্ছে। তো এইরকম ধনের গুঁড়ো, এই জিনিসগুলো পাই। এবং সবচেয়ে যেটা হরিবল জিনিস, সেই জিনিসগুলো ওনার কাছ থেকে নিয়ে গিয়ে বিভিন্ন নামি দামি কোম্পানির পাউচে এ করে সেটাকে দোকানে বাজারজাতও করা হচ্ছে। তো আমরা সেই ব্যক্তিকে অ্যারেস্ট করেছি, তাকে রিমান্ডে নিয়ে আসছি। নিয়ে এসে এটার উপর আরও ফার্দার আমরা ইনভেস্টিগেশন করব এবং আরও এই চক্রে আরও কারা কারা জড়িত আছে তাদের উপর আরও কড়া অ্যাকশন নেওয়া হবে। এর উপর আমরা মানে সেই যথাযোগ্য ধারাতে কেসও রুজু করেছি এবং আজকে আমরা কোর্ট ফরওয়ার্ড করে তাকে রিমান্ডে নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে।
স্যার, কদিনের রিমান্ডে নেবেন?
আমরা তো পে করেছি ম্যাক্সিমাম দিনের জন্য, তার পরবর্তীকালে দিন দেখে বা ইনভেস্টিগেশন বেস করে আরও মানে আমরা পুরো ডিউরেশনটাই আমাদের দরকার হতে পারে, এটা আমাদের তদন্ত।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।